হাই গাইস, আজকে জীবনের একটা ফুল গান শোনাবো। গানটা সেই শুনে কেমন লাগে কমেন্টে জানিয়ে যাবেন। জীবন, গানটা শুরু করো।
বন্ধু আমার প্রেম জ্বালা, ও তার মনটা বড় ভোলা ভালা রে, তারে আমি দিলাম আমার হৃদয় ফুলের মালা রে, তারে আমি দিলাম আমার হৃদয় ফুলের মালা রে। বন্ধুর বাড়ির ফুল বাগানে আমরা কইতাম কথা ফুলের সনে রে, প্রেম রসে কানাই কানাই বর্ত নদী নালা রে, প্রেম রসে কানাই কানাই ভরত নদী নালা রে। দিন কাটে না রাত কাটে না, বন্ধু থাকলে দূরে মন বোঝে না রে, জাহাঙ্গীর রানা কয় প্রেমে পড়লে মরণ জ্বালা রে, জাহাঙ্গীর রানা কয় প্রেমে পড়লে মরণ জ্বালা রে। বন্ধু আমার প্রেম জ্বালা, ও তার মনটা বড় ভোলা ভালা রে, তারে আমি দিলাম আমার হৃদয় ফুলের মালা রে, তারে আমি দিলাম আমার হৃদয় ফুলের মালা রে।